যেহেতু আপনি বাংলাদেশ থেকে এসেছেন, আমাদের আজকের বিষয় হচ্ছে বাংলাদেশ থেকে সবাই স্বপ্ন দেখেন আমেরিকার একটি ইউনিভার্সিটিতে তারা পড়াশোনা করবেন। সেই স্বপ্নটি অনেকেরই স্বপ্ন থেকে যায়, আবার অনেকে আপনার মতো বাস্তবায়ন করতে পারেন। এই বাস্তবায়ন করার পথগুলোই মূলত, প্রক্রিয়াটি মূলত আপনার কাছ থেকে আজকে আমরা জেনে নিব। এবং দর্শক, বাংলাদেশ থেকে আমার অনেক দর্শক আছেন যারা জানতে চান যে আমেরিকাতে কিভাবে পড়াশোনা করতে আসবেন। আমরা বিভিন্নভাবে অ্যাটর্নি এসে কথা বলেছেন, বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষক এসে কথা বলেছেন। আজকে যেহেতু উনি এখনো স্টুডেন্ট, পিএইচডির যেহেতু পিএইচডিতে আছেন, পিএইচডি করছেন, আমি একটু শুরুতেই জানতে চাই যারা স্বপ্ন দেখেন যে আমেরিকাতে এসে পড়বেন তাদের প্রথম কোন কাজটি করা উচিত?
প্রথমে বেসিক্যালি যেটা হচ্ছে যে একটা স্টুডেন্টের যদি স্ট্রং ডেডিকেশন থাকে এবং সত্যি সত্যি যদি তিনি সেটা বাস্তবে রূপায়ণ করতে চান, প্রথমত তিনি তার ইউনিভার্সিটির যে রিকোয়ারমেন্টস গুলা ওগুলার সাথে পরিচিত হবেন। সে ফর এক্সাম্পল, একটা স্টুডেন্ট হতে পারে সেটা মাস্টার্স কিংবা পিএইচডি। একজন স্টুডেন্ট যদি তিনি দেশের বাইরে পড়তে চান, প্রথমত সাধারণত আমরা ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সির অংশ হিসেবে আমরা আইএলস, যেটাকে আমরা বলছি যে তিনি আইএলস এর প্রস্তুতি নেবেন। অধিকাংশ বিশ্ববিদ্যালয় 6 থেকে 7 স্কোর এর মধ্যে থাকলেই তারা অ্যাকসেপ্ট করে। ক্ষেত্র বিশেষ কোন ইউনিভার্সিটি হয়তো স্কোর 6, কেউ চাচ্ছে 6.5, কেউ 7। তো ওই আদলে একটা প্রস্তুতি নিবেন আগে। এক্ষেত্রে আইএলস ই একমাত্র রিকোয়ারমেন্টস না। আইএলস এর পরে যেটা হবে সেটা হচ্ছে যে সেটাকে আমরা বলি স্টেটমেন্ট অফ পারপাস বা এসওপি। স্টেটমেন্ট অফ পারপাস হচ্ছে আসলে তিনি বর্তমানে যেখানে দাঁড়িয়ে আছেন, আমি যদি এরকম বলি যে ব্যাকগ্রাউন্ড, এবং তিনি সামনে যেতে চান ফোরগ্রাউন্ড, এবং এই বর্তমান থেকে সামনে যাওয়ার জন্য উনি যে কোর্সটা করতে চাচ্ছেন এই কোর্সের পক্ষে একটা জাস্টিফিকেশন মূলক লেখা, যেটাকে আমরা বলতে পারি যে indirect communication between student and, এটা এরকম বলা যেতে পারে যে এডমিশন কমিটি। এডমিশন কমিটিতে যারা আছে তারা সরাসরি স্টুডেন্টকে দেখেনও না, জানেনও না। একজন স্টুডেন্ট যে এসওপিটা লিখে ওটা পড়েই মূলত একটা স্টুডেন্টের ডেডিকেশন, তার ব্যাকগ্রাউন্ড কিংবা সামনে কি করতে চাচ্ছে একটা স্টুডেন্ট সেটা তারা বুঝতে পারেন। এক্ষেত্রে স্টেটমেন্ট অফ পারপাস, স্ট্রং একটা স্টেটমেন্ট অফ পারপাস ওনার লাগবে। তারপরে হচ্ছে একটা রেজুমি বা সিভি, একটা প্রফেশনাল সিভি তিনি রেডি করবেন। তারপরে হচ্ছে যে অনেকে আছেন যারা থিসিস মাস্টার্স করতে চান বা পিএইচডি করতে চান, একটা রাইটিং স্যাম্পল লাগবে। এটা একটু আমি খুলে বলি যে রাইটিং স্যাম্পল জিনিসটা আসলে কি। বাংলাদেশের অনেক স্টুডেন্টের যে সমস্যাটা হচ্ছে সেটা হচ্ছে যে আমরা নিজেও পড়ে আসছি, আমি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে, যে মাস্টার্সে কখনো থিসিস মাস্টার্স থাকে, কখনো থিসিস মাস্টার্স থাকে না। তো যাদের থিসিস মাস্টার্স থাকে না সাধারণত তাদের রাইটিং স্যাম্পল থাকে না। তো এখন অনেক স্টুডেন্টের এই প্রশ্ন থাকে যে এখন আমি যদি পিএইচডি করতে চাই তাহলে আমি এই রাইটিং স্যাম্পলটা কোথায় পাবো? এর অ্যান্সারটা বিভিন্নভাবে হতে পারে। যদি কারো মাস্টার্সের থিসিস থেকে থাকে তাহলে তিনি ওটা সাবমিট করতে পারবেন। যদি না থাকে মানুষ তো ব্যক্তিগতভাবে রিসার্চ করে, তাই না? কারো যদি পাবলিশড কিংবা আনপাবলিশড কোনো রিসার্চ থাকে, এটাকেও রাইটিং স্যাম্পল হিসেবে উপস্থাপন করা যেতে পারে। এরপরেও যদি এটা না থাকে, যদি কোনো স্টুডেন্টের স্ট্রং ডেডিকেশন থাকে, যিনি রিসার্চ জানেন, হ্যাঁ, তার অধীনে তিনি একটা রাইটিং স্যাম্পল দাঁড় করাতে পারবেন। এটা যে কোনো মাস্টার্সের অংশ হতে হবে, প্রিভিয়াস কোনো মাস্টার্সের অংশ হতে হবে বা পাবলিশড কোনো আর্টিকেল হতে হবে, এরকম কোনো স্ট্রাকচার্ড কোনো রুলস এন্ড রেগুলেশন নাই আর কি। তো এভাবে তিনি তার রাইটিং স্যাম্পলটা তৈরি করতে পারেন। তারপরে ইম্পর্টেন্ট হচ্ছে রিকমেন্ডেশন লেটার্স। ম্যাক্সিমাম আমি দেখেছি USA তে ৩ জন রিকমেন্ডারের প্রয়োজন হয়। কিছু কিছু ইউনিভার্সিটি ২ জনকে অ্যালাউ করে, তবে বেশি দিলে কোনো আপত্তি নাই। তো মিনিমাম ৩ জন রিকমেন্ডারের প্রস্তুতি থাকবে। এর মধ্যে দুজন হবেন মিনিমাম একাডেমিক টিচার। কারণ হচ্ছে রিকমেন্ডেশন লেটারের যে বিষয়বস্তুগুলো আসলে লিখতে হয়, এগুলো একাডেমিক ক্যাপাসিটির আলোকে লিখতে হয় যে একটা ছাত্রকে একাডেমিক লাইনে কতটুকু জানেন ওই ব্যক্তি যিনি রিকমেন্ড করবেন। তো শিক্ষকই তো ভালো বলতে পারেন যে একটা স্টুডেন্টের একাডেমিক এঙ্গেজমেন্ট, তার যে লেভেল এবিলিটি কতদূর। তো মিনিমাম দুজন একাডেমিক প্রফেসর, অর্থাৎ ইমিডিয়েট ডিগ্রি যেটা কমপ্লিট করা হয়েছে আগেরকার ডিগ্রি, যোগাযোগ করা যেতে পারে। একটা রিকমেন্ডেশন লেটার, এটা এরকম ম্যাক্সিমাম ইউনিভার্সিটি বলে যে এটা অপশনাল, এটা যে একাডেমিক প্রফেসর হতে হবে এরকম না, এটা হতে পারে আপনার ভালো একজন বন্ধু আপনার সম্পর্কে ভালো জানে একাডেমিক লাইনে, কিংবা এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিস হতে পারে। আপনি একটা জায়গায় জব করছেন, আপনার বিভাগীয় প্রধান, কিংবা হতে পারে আপনার যে প্রতিষ্ঠানে চাকরি করছেন ওই প্রতিষ্ঠানের প্রধান, এই একটা আপনার ওই একাডেমিক সরাসরি আপনার টিচারের বাইরে দেয়া যেতে পারে আর কি। এভাবে ৩টা রিকমেন্ডেশন লেটারের একটা পূর্ব প্রস্তুতির প্রয়োজন পড়ে। আর যেটা কমন সেটা হচ্ছে যে অ্যাপ্লিকেশন ফি। এটা হচ্ছে যে সাধারণত আমি যতটুকু আমার অভিজ্ঞতা থেকে দেখেছি যে $50 থেকে শুরু করে $100 মধ্যে থাকে। আবার মাঝে মধ্যে কিছু কিছু ইউনিভার্সিটি আপনার এটা নির্দিষ্ট সময়ে ওয়েভার দিয়ে দেয় যে এই সময়ের মধ্যে অ্যাপ্লিকেশন করলে আমরা কোনো ফি নিব না। তো এগুলো আসলে কাজে লাগাতে হলে স্টুডেন্টকে সবসময় এঙ্গেজ থাকতে হবে, ওয়েবসাইট ঘাটার অভ্যাস থাকতে হবে, আপ টু ডেট থাকতে হবে। তো এভাবে করে আগালে একটা পর্যায়ে কিন্তু তার যে মিনিমাম যে রিকোয়ারমেন্টস প্রতিষ্ঠানের, এই জিনিসপত্রগুলা দাঁড়িয়ে যাবে এবং এর ভেতর দিয়ে আসলে প্রাথমিক যাত্রাটা শুরু।
খুব সুন্দর করে প্রাথমিক প্রস্তুতির হিসেবে অংশগুলো আপনি বলেছেন। এরপরে অনেকগুলো ধাপ থাকে, যেমন ফাইন্যান্সিয়াল, আমার রেজাল্ট কেমন হতে হবে, আপনি আইএলটিএস এর স্কোরের কথা বলছিলেন, কিংবা অনেকে টোফেল দেন। তো সেই হিসেবে আমি একটু জানতে চাই যে এই যে মানসিক একটি প্রস্তুতির বিষয় থাকে যে না, আমি ডিটারমাইন্ড, আমি যাবই, কারণ এটি আসলে দৃঢ় সংকল্প প্রয়োজন আর যারা আসতে চান, কারণ এটি লেগে থাকতে হয়, রিসার্চ করতে হয়, যে আপনি বলছিলেন ওইবারের বিষয়টি, কারণ আপনি সবসময় যদি স্টাডিতে না থাকেন এই বিষয়গুলো জানবেন না। আমি তাহলে পরের ধাপটি নিয়ে একটু জানতে চাই যে কারণ আমি কোন কলেজে যাব, কোন সাবজেক্টে পড়বো, কোন স্টেটে গিয়ে, কারণ আমেরিকায় 51টি স্টেটে এক একটি বিশ্ববিদ্যালয় এক এক রকম, এক এক জায়গায় এক এক, কিংবা আমি একটি সাবজেক্টে পড়েছি, কারণ বাংলাদেশে আমাদের ভালো লাগার সাবজেক্টের চেয়েও মনে হয় যে আমরা একটি বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ভর্তি হয়ে যাই অনেক সময়। তো তারপরে মনে হয় যে না, আমি ওই বিষয়ে ক্যারিয়ার করতে চাই, ওই বিষয়ে হায়ার স্টাডিজে যেতে চাই। এই যে বিষয়গুলো সিদ্ধান্ত নেওয়া, আমি সিদ্ধান্ত নেওয়ার বিষয়টি আপনার কাছে জানতে চাই যে আপনি প্রাথমিক প্রস্তুতি বললেন, তারপর আমি সিদ্ধান্ত নিলাম আমি যাবই। তো এই যে রিসার্চ করা যে আমি কোথায় যাব, কোন কলেজে যাব, কোন বিষয়ে পড়বো, কিংবা কোন সাবজেক্টটি আমাকে বেছে নিলে আমার ক্যারিয়ার সুন্দর হবে। এবং সবারই স্বপ্ন থাকে আমেরিকায় পড়াশোনা করার পরে এখানের সিটিজেনশিপ কিংবা এখানে চাকরি পাওয়া, সবগুলোই একটি প্রক্রিয়া আছে। তো এই যে পরের ধাপটি যে আমি কিভাবে খুঁজবো, কোথায় যাব, এটির জন্য আপনি কি পরামর্শ কিংবা কি tips দিবেন?
ধন্যবাদ আমাকে একটু গাইড করে দেওয়ার জন্য। আচ্ছা, এরপরে একটা জিনিস আমি মিসিং করেছি যেটা আপনি এখন বলেছেন, সিজিপিএ যে বিষয়টা আর কি, যেটা আমি বাদ পড়েছি রিকোয়ারমেন্টসে, যে অধিকাংশ ক্ষেত্রে মাস্টার্স বা পিএইচডির ক্ষেত্রে মিনিমাম সিজিপিএ 3 পয়েন্ট চায়, কিন্তু ক্ষেত্র বিশেষ আমি দেখেছি কিছু কিছু ইউনিভার্সিটি 2.75 ও অ্যালাউ করে। তো একজন স্টুডেন্টের যে সিজিপিএ ওই অনুযায়ী সে গুগল সার্চ করে দেখবে যে তার রিকোয়ারমেন্টসটা কোনটা ফিল আপ হয়। কারণ মিনিমাম সিজিপিএ যদি না হয়, আপনার অন্যান্য রিকোয়ারমেন্টস যদি ফিল আপ হয়, সাধারণত এডমিশন হবে না। এক্সেপশন কেস থাকতেই পারে, but exception can be example. Program সিলেকশনের যে বিষয়টা আপনি বলছেন, এটা আসলে একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন, বা আমাদের সাথে পার্সোনালি যারা যোগাযোগ করেন যে আসলে কোন সাবজেক্ট পড়বো, এটা আমি দুভাবে বলতে পারি। প্রথমত হচ্ছে যে একজন স্টুডেন্ট হিসেবে আমার একটা তো সেলফ আন্ডারস্ট্যান্ডিং থাকাই লাগবে, আমি কি চাই, কেনই বা আমি চাই। কারণ এই কি এবং কেনর সমন্বয় যদি না হয়, তাহলে অ্যাডমিশন নেওয়াটাই তো শেষ না, অ্যাডমিশন নেওয়ার পরে তো শুরু। তো শুরুটা ভালো করে শুরু থেকে শেষ করতে হলে আপনার সম্পর্কে আপনার ক্লিয়ার একটা আন্ডারস্ট্যান্ডিং থাকতে হবে। ২ নম্বর বিষয় আমি এভাবে বলি, মাঝে মধ্যে হচ্ছে বাস্তবতা এবং স্বপ্নের নেগোসিয়েশন করতে হয়। কিভাবে সেটা? যেমন ধরেন আমি কলেজ অফ education দিয়ে যদি এক্সাম্পল দিই, এখন অনেকে আছে যারা পিএইচডি করতে চান, পার্সোনালি অনেকে যোগাযোগ করেন, দেখা গেল ওনার যে রিসার্চ টপিক যেটা আমি প্রোগ্রামে পড়ে আসতেছি, এটার সাথে লিঙ্ক আপ করবো পরে আগে। তো একটা রিসার্চ টপিক উনি নিচ্ছেন যেটা আসলে বাংলাদেশের কনটেক্সটের সাথে যায়, কিন্তু গ্লোবাল কনটেক্সটের সাথে যায় না। তো অনেকে জানতে চান যে তাহলে এই রিসার্চ নিয়ে আগালে কি আমার কিছু হবে? তো আমি উত্তরে বলি, যেহেতু আপনি এডমিশন নেই আপনার শেষ না, ফান্ড ম্যানেজ করতে হবে। তো স্বভাবতই তারা এমন কোন স্টুডেন্ট চাচ্ছে যার গ্লোবাল কনটেক্সটে তার আন্ডারস্ট্যান্ডিং আছে। আপনি এখানে এডমিশন নেয়ার পরে আপনি পরবর্তীতে বাংলাদেশের কোনো টপিক নিয়ে যদি রিসার্চ করেন, প্রফেসর আপনাকে বাধা দিবে না। কিন্তু শুরুতে মর্নিং শোজ the day, আপনাকে জানিয়ে দিতে হবে যে আপনি আসলে কে। তখন হয় কি, নিজের ইচ্ছেকে পাশ কাটিয়ে আপনার একটু নেগোসিয়েশন করে হয়তো বদল করতে হয় টপিক বা রিসার্চ বা আইডিয়া। প্রোগ্রামের ক্ষেত্রেও দেখা গেছে বাস্তবিক অর্থে অনেক প্রোগ্রাম, আমি নাম বলবো না, হয়তো অনেকে এটা অন্যভাবে নিতে পারেন যে আমি কোনো প্রোগ্রামকে খাটো করছি কিনা। কিন্তু এক্সিস্টেন্স এর প্রশ্নে দেখা যাচ্ছে যে সাবজেক্টগুলো এখন মার্কেটে ডিমান্ডেবল, দেখা যাচ্ছে যে এটা শেষ করার পরে জব পাওয়ার পসিবিলিটি আছে বা কিছু সাবজেক্ট আছে যেগুলো আসলে এডমিশন হলে ফান্ডও কনফার্ম হয়ে যাবে। এক্ষেত্রে একটা স্টুডেন্টের পেছনের ব্যাকগ্রাউন্ডের সাথে মিলিয়ে একটু অ্যাডাপ্ট করে প্রয়োজন মাফিক অন্য প্রোগ্রামে যেতে পারে। তবে এমনটা করা যাবে না যে সে ফর এক্সাম্পল একজন মানুষ দেখা গেল যে তিনি এক্সাম্পলটা এরকম যদি দেই যে সোশ্যাল সায়েন্সে তিনি পড়েছেন, কিন্তু হুট করে তিনি বিজনেসে চলে আসছেন। হ্যাঁ? শেষ পর্যন্ত কন্টিনিউ করা অসম্ভব বলবো না, এগুলো ডিফিকাল্ট হয়ে যায়। এজন্য নিজের ব্যাকগ্রাউন্ড নলেজ, প্রোফাইল এবং কিছুটা অ্যাডাপ্ট করে যেদিকে গেলে ফান্ড ম্যানেজ করা যেতে পারে এরকম একটা রিয়ালিটি এবং স্বপ্নের মধ্যে নেগোসিয়েশন করে একটা প্রোগ্রাম বেছে নেওয়া যেতে পারে আরকি।
আপনার এই শব্দটি আমার খুব পছন্দ হয়েছে যে স্বপ্ন এবং রিয়েলিটি, বাস্তবতা, তার মাঝখানে নেগোসিয়েশন করতে হবে। এবং যে প্রসঙ্গটি নিয়ে আমি হয়তো প্রশ্ন করতাম, আপনি যেহেতু প্রসঙ্গটি এনেছেনই, আর সেটি হচ্ছে ফান্ডের বিষয়। কারণ আমেরিকার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে আমরা সবসময় বলি, বিশেষ করে আমাদের পরের প্রজন্মকে, যে আমরা অনেক লাকি, কারণ আমি dhaka ইউনিভার্সিটিতে পড়াশোনা করে এসেছি, তেমন টাকা পয়সাই লাগেনি, কথার কথা আমি বলছি।
হুম, হুম।
আমেরিকাতে হায়ার education, যারা এখানে বর্ন, এখানে যারা বেড়ে উঠছে, খুবই এক্সপেন্সিভ, যদি না খুব ব্রাইট স্টুডেন্ট স্কলারশিপ পেয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এবং বেশিরভাগেরই 50% হচ্ছে ঝরে যায়, যে কারণে হায়ার education এ যায় না, মাত্র হাই স্কুল ডিপ্লোমা পর্যন্ত থাকে শুধু।
হুম, হুম, হুম।
তো আমরা অনেক লাকি, বাংলাদেশ থেকে অনেক ফ্রিতে আমরা মাস্টার্স অনার্সের ডিগ্রিগুলো অর্জন করে ফেলতে পারি, কিন্তু আমেরিকাতে এই বাস্তবতা খুবই কঠিন। হায়ার স্টাডির জন্য হয় প্রচন্ড মেধাবী হতে হয়, না হলে টাকা থাকতে হয়, অর্থ থাকতে হয়, এবং যেটি খুবই এক্সপেন্সিভ। আমেরিকাতে একটি গ্রাজুয়েশন ডিগ্রি খুবই খুবই এক্সপেন্সিভ। তো বাংলাদেশ থেকে যারা আসেন, ফান্ডের বিষয়টি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে হায়ার স্টাডিজ। এই যে আপনি বলছিলেন ফান্ড সংগ্রহ করবেন, তো আমি এক্ষেত্রেই আপনার tips টি নিতে চাই, আমি কিভাবে ফান্ড সংগ্রহ করব, কিংবা আমি জানবো যে আমি যে পড়াশোনা করব সেটির ক্ষেত্রে আমি যথেষ্ট পরিমাণ অর্থ কালেক্ট করে ফেলতে পারবো।
হুম।
তো এই ফান্ডের ব্যাপারে আপনি কি tips দিবেন?
আচ্ছা, ১ম এই আপনার কথার সাথে আমি সহমত পোষণ করি যে এটা খুবই এক্সপেন্সিভ এবং আমি যদি বাংলাদেশি টাকায় আমি কাউন্ট করে বলি, একজন মানুষের পিএইচডি করতে গেলে তার টিউশন ফি, হেলথ ইন্সুরেন্স বা তার যে লিভিং কস্ট ইনক্লুডিং ৪ থেকে ৫ কোটি টাকা প্রয়োজন। ৩ কোটি টাকা তো মিনিমাম তার যদি পিএইচডি শেষ করতে হয়। তো এটা তো বাংলাদেশ থেকে ইনকাম করে এটা কি আদৌ সম্ভব? কোনোভাবেই সম্ভব না। এখন পিএইচডি করতে আসলে আপনাকে ফান্ড নিয়েই আসতে হবে এবং এভাবেই আসা উচিত। ফান্ড ম্যানেজ করার ক্ষেত্রে আমি ম্যানেজ করার আগে আমি ফান্ডিং এর অপশনগুলো আমি বলি। বেসিক্যালি ৪ টা অপশন। একটা হচ্ছে আপনার GTA, গ্র্যাজুয়েট টিচিং অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ এখানে অনেক প্রফেসর আছেন যারা খুবই বিজি বা তাদের নানান এঙ্গেজমেন্ট আছে বা তাদের আন্ডারগ্রেডে ক্লাস নিতে হয়, এমনকি এমএ তে ক্লাস নিতে হয়। তো তাদের প্রয়োজন পড়ে যে একজন টিচিং অ্যাসিস্ট্যান্ট, যিনি আসলে উনি যখন ক্লাস নিতে পারবেন না বা নির্দিষ্ট কোর্সগুলো কন্ডাক্ট করাবেন উনাকে দিয়ে, তো উনি স্টুডেন্টকে দিয়ে তিনি গ্রেডিং করাবেন, ক্লাস নেওয়াবেন, নানান আনুষঙ্গিক কোর্স ম্যাটেরিয়ালস গুলা তৈরি করাবেন। তো এই যে টিচিং অ্যাসিস্ট্যান্ট, ওটা যদি কেউ ম্যানেজ, কিভাবে ম্যানেজ করা হবে পরে বলছি। যদি এটা কেউ ম্যানেজ করে ফেলতে পারেন তাহলে তার পুরো থাকা খাওয়া এবং তার যে টিউশন ফি, হেলথ ইন্স্যুরেন্স মোটামুটি সবকিছুই কাভার হয়ে যায়। আরেকটা অপশন হচ্ছে জিআরএ, গ্র্যাজুয়েট রিসার্চ অ্যাসিস্ট্যান্ট। তো স্বভাবতই যে ইউনিভার্সিটিগুলোতে পিএইচডি অফার করা হয়, এখানে আসলে বলা চলে যে আসলে অধিকাংশ ক্ষেত্রে রিসার্চ বেসড। তো তাদের অসংখ্য রিসার্চ অ্যাসিস্ট্যান্ট লাগে। এক্ষেত্রে যেটা করতে হয় যে একজন রিসার্চ অ্যাসিস্ট্যান্ট প্রফেসরকে লিটারেচার রিভিউতে হেল্প করবেন, ইন্টারভিউ কন্ডাক্টিং এর ক্ষেত্রে হেল্প করবেন, ডাটা কোডিং এর ক্ষেত্রে হেল্প করবেন, তারপর data representation, visualization, writing chapter বা এগুলাকে রিসার্চ করে জার্নালে সাবমিট করা বা আইআরবি অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে অ্যাপ্লিকেশনের সহযোগিতা, অর্থাৎ রিসার্চ রিলেটেড যত ধরনের টুকটাক কাজকর্ম আছে এগুলা তারা করিয়ে থাকে নাকি বিনিময় মূল্য হিসেবে, যেটা একই অবস্থা যে টিউশন ফি, লিভিং কস্ট এবং হেলথ ইন্স্যুরেন্স সব বেসিক যেগুলো, এগুলা তারা দিয়ে দেন। 3 নাম্বার হচ্ছে ফেলোশিপ। ফেলোশিপ হচ্ছে ওই টাকাটাই, অ্যামাউন্টটাই আপনাকে গিফট করা হবে, এর বিনিময় মূল্য হিসেবে কোনো আপনাকে কাজ করতে হবে না। তো ফেলোশিপটা হচ্ছে সবচেয়ে বেশি প্রেস্টিজিয়াস। হ্যাঁ, এই তিনটা ফরম্যাটের বাইরে আরেকটা ফরম্যাট হচ্ছে স্কলারশিপ। বাকি তিনটা কিন্তু ডিরেক্টলি আপনি স্কলারশিপ বলতে পারবেন না, এটা আমি অডিয়েন্সকে বোঝার জন্য ভেঙে ভেঙে বলতেছি। স্কলারশিপটাকে আমি আমার দেশের ভাষায় বলি, ধরেন আপনি একটা প্রতিষ্ঠানে গিয়েছেন ভর্তির জন্য, এই প্রতিষ্ঠান আপনাকে বললো যে আমার অ্যাডমিশন ফি হচ্ছে 10,000 টাকা, ঠিক আছে আপনি পরিচিত মানুষ বা আপনি ব্রিলিয়ান্ট মানুষ, আপনি 6,000 টাকা দিয়ে দেন, 4,000 টাকা আপনাকে আমি ডিসকাউন্ট করলাম। এখানে স্কলারশিপ বলতে কিন্তু ডিসকাউন্ট। এটা দিয়ে আপনি পিএইচডি করতে পারবেন না, এমএও করতে পারবেন না, কারণ একটা স্মল পোর্শন তারা ক্যারি করবে, লায়ন পোর্শন আপনাকে বিয়ার করতে হবে। তো এজন্য পিএইচডি করতে হলে বা এমএ করতে হলে আপনাকে অফকোর্স যে কোনো একটা ফেলোশিপ অথবা অ্যাসিস্ট্যান্টশিপ। অ্যাসিস্ট্যান্টশিপ দুই প্রকার, ওই যে জিটিএ, জিআরএ। এখন কিভাবে ম্যানেজ করা হবে? অনেকগুলো ফর্মাল এবং ইনফর্মাল ওয়ে আছে, আর পৃথিবীতে অনেক কিছু সূত্রের বাইরেও ঘটে। এজন্য আমরা মানে সব দিক থেকে আমরা আগাবো কিভাবে? যেমন ধরেন আপনি একটা ইউনিভার্সিটিতে চিন্তা করলেন যে আমি ওই প্রোগ্রামে পিএইচডি করব। আপনি ওই প্রোগ্রামের ওয়েবসাইটে যাবেন, ওখানে তাদের ফ্যাকাল্টি যারা, প্রফেসর যারা, তাদের বায়োডাটা, সিভি সবকিছু দেয়া আছে। আপনি একটু ঘাঁটবেন, ঘেঁটে আপনার যে রিসার্চ টপিকটা আপনি দাঁড় করাতে চাচ্ছেন, সামহাও দেখতে পাচ্ছেন যে উনার সাথে আপনার রিসার্চ কোনোভাবে যায়, তো আপনি গুছিয়ে উনাকে সংক্ষিপ্তভাবে একটা ইমেল করতে পারেন যে আমার এরকম ইন্টারেস্ট ছিল, আমি আপনার বায়োডাটা ঘেঁটে দেখলাম যে ইন্টারেস্ট কিছুটা যায়, তো আপনি যদি সুযোগ দেন তাহলে আমি আমার স্টেটমেন্ট অফ পারপাস অথবা আমার রিসার্চ প্রপোজাল, টেন্টেটিভ যে প্রপোজাল আমি শেয়ার করতে পারি। এভাবে শুরু করা যেতে পারে কথা। তো অনেক সময় দেখা যায় যে প্রফেসর অ্যান্সার নাও দিতে পারে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে ইউএস এর প্রফেসররা খুবই পোলাইট অ্যান্ড প্রফেশনাল, পছন্দ হয় কিংবা না হয় একটা অ্যান্সার ওরা দিবেই। এভাবে কথা নামলতা, মানে কথা ধরে ধরে আগানো যেতে পারে। হ্যাঁ, একটা অ্যাপ্রোচ। আরেকটা হচ্ছে যে আমি বলবো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা, তারা মিনিমাম 1 ইয়ার আগে একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করার জন্য। কেন? ম্যাক্সিমাম ইউনিভার্সিটি অ্যাডমিশন এক জিনিস, ফান্ড আর এক জিনিস। এটার অর্থ কি? অর্থ হচ্ছে অ্যাডমিশন মানে হচ্ছে যে আপনি যে মিনিমাম রিকোয়ারমেন্টস গুলা যখন আপনি সাবমিট করবেন, এই যে বললাম আপনার আইএলস, আপনার সিজিপিএ, আপনার বাকি অন্যান্য এসওপি, সিভি, রিকমেন্ডেশন লেটার, ওগুলো সাবমিট করার পরে কমিটি বসে যদি দেখে যে তাদের যে মিনিমাম রিকোয়ারমেন্টস দরকার সেটা সে স্যাটিসফাই করতে পারে, তাকে তারা অ্যাডমিশন দিয়ে দেবে। কিন্তু অ্যাডমিশন দেওয়া মানেই ফান্ড দেয়া না। খুব অল্প সংখ্যক ডিপার্টমেন্ট আছে যাদের অ্যাডমিশন মানেই ফান্ড অ্যাটাচ করা, বাট ম্যাক্সিমাম ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অ্যাডমিশন এক জিনিস, ফান্ড আরেক জিনিস। তো অ্যাডমিশন হয়ে গেলে দেন ওরাই ইন্টারনালি যোগাযোগ করে বলবে যে এই অপশনগুলো আছে, আপনি ম্যাটেরিয়াল সাবমিট করতে পারেন। এই যে বারবার ম্যাটেরিয়াল সাবমিট করা হচ্ছে, ইভ্যালুয়েশন করা হচ্ছে, ফিডব্যাক পাওয়া হচ্ছে, টাইম এখানে একটা মেডিসিনের মতো কাজ করে। তো আপনি একদম 11th আওয়ারে যদি আপনি অ্যাপ্লিকেশন করেন, আপনি যোগ্য হলেও আপনি এই রেস থেকে আপনি পড়ে যেতে পারেন। এক্ষেত্রে আমি বলবো যে মিনিমাম 1 বছর বা 10 মাস আগে যদি অ্যাডমিশন কনফার্ম করা যায়, এরপরে সব চ্যানেলে যোগাযোগ করে রিকোয়ারমেন্টস যা যা আছে ওই ফাইলপত্রগুলো এখানে পাঠানো যায়, তাহলে একসময় এটা কাজ করতে পারে আর কি। কিন্তু আমাদের দেশের আসলে এগুলো বলছি কেন, বললেও যারা আছেন তারা শুনলে তাদের জন্য উপকার হবে আর কি। কিন্তু আমাদের দেশের অধিকাংশই আমি দেখেছি ওদের স্বপ্ন আছে, কিন্তু ওই স্বপ্নটাকে ইমপ্লিমেন্ট করার জন্য যে ডেডিকেশন, ওটা অনেকের মধ্যে নাই। সবাই হ্যান্ড ক্যাশ, যে ভাই আপনি একটু বলেন না যে কোন জায়গায় দিলে এটা হয়ে যাবে। আমেরিকা তো বাংলাদেশে বসে আমেরিকাকে এইরকম জাজ করলে হবে না। এখানে যে টাকাটা দেয়া হচ্ছে তাদের জনগণের টাকা, একটা ডলারও তারা এটা ভুল জায়গায় তারা দিবে না। সুতরাং তাদের সিলেকশন কখনোই ভুল হবে না। তো আমরা যদি ওইভাবে মেটিকুলাস ডিজাইন নিয়ে যদি আমরা আগাই step by step, at the end আমার মনে হয় যে একটা স্টুডেন্ট শূন্য হাতে ফিরবে না।
শূন্য হাতে ফিরবেন। আপনি খুব সুন্দর করে ধাপগুলো বলছিলেন, ফান্ডের বিষয় আসলো, সেই সাথে আপনি বলছিলেন কিভাবে প্রোগ্রাম কিংবা সাবজেক্ট বেছে নেবেন। আরেকটি বিষয় আমি অনেককেই দেখেছি আমেরিকাতে, আর স্টুডেন্ট ভিসায় আসার পরে ঝরে যায়, ঝরে যায় মানে কন্টিনিউ করতে পারে না, নানান কারণে অনেকে শেষ করতে পারেন না। তো সেক্ষেত্রে এই যে লেগে থাকা, ধৈর্য নিয়ে পড়াশোনাটা শেষ করা, আর সেই বিষয়ে আপনার কি পরামর্শ থাকবে?
এখানে এটার উত্তর দেওয়ার আগে আমি কনটেক্সটটা বলি। আপনার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই রিলেভেন্ট। এটা ঘটনা হচ্ছে যে স্টুডেন্টরা সেলফ ফান্ডিং দেখিয়ে ট্রাভেলসের প্ররোচনায় কিংবা নিজের স্বপ্ন বলবো না, যারা সেলফ ফান্ডিং এ আসে, আমি এটাকে স্বপ্ন বলতে রাজি না। কেন রাজি না পরে বলছি। যে আমেরিকাতে আসতে চাই কেন, একটা হচ্ছে যে ক্যাপিটালিস্টিক পয়েন্ট অফ ভিউ থেকে যদি আসে, এটা ওয়ান সাইড। আরেকটা হচ্ছে আমি সত্যি পড়তে চাই, এটা অন্য দিক। এখন যারা সেলফ ফান্ডে উঠে, তো আমেরিকাতে হয় কি, আপনি ভিসা হওয়ার পরে ওখানে এসে নির্দিষ্ট টাইমের মধ্যে টাকাটা দিলে হয়। এর আগে শুধু দেখালে হয় যে আমার পর্যাপ্ত টাকা আছে, আমি এটা দিয়ে এনরোলমেন্ট নিশ্চিত করতে পারবো। তো ওই সুবাদে অনেক স্টুডেন্ট করে কি, তার সেলফ ফান্ড দেখিয়ে, যদিও সেলফ ফান্ডে ভিসাটা খুব রেয়ার, তারপরে যদি হয়ে যায়, ওখানে যখন উনি আসেন তখন নির্দিষ্ট সময়ের মধ্যে যদি টাকাটা পে না করেন, তাহলে তার I-20-র যে রেকর্ড ওটা ক্যান্সেল হয়ে যায়। তখন ঝরে পড়া কি, উনি বাধ্য প্রতিষ্ঠান ছেড়ে দিতে, কারণ টাকা না দিলে ওনার এনরোলমেন্ট হবে না, এনরোলমেন্ট না হলে ওনার I-20-র যে ভ্যালিডিটি এটা থাকবে না। আরেকটা গ্রুপ আছে, সেটা কি যে কিছু কিছু মানুষের বক্তব্য শুনে ইউটিউবে কিংবা ট্রাভেলসের অনেক মানুষের বক্তব্য শুনে যে না, ওখানে যাওয়ার পরেই পর্যাপ্ত কাজ আছে, ওই কাজ ম্যানেজ করে সবকিছু ম্যানেজ করে এত টাকা আরো সেভ হবে, দেশে পাঠানো যাবে, এই সে নানান রঙিন স্বপ্নের কথা বলেন। স্বপ্ন বিক্রিও করা যায়, স্বপ্ন নির্মাণও করা যায়। তো অধিকাংশ মানুষ এখানে বিক্রি করেন, আর স্বপ্নের ক্রেতা এখানে খুব বেশি। যে জনগোষ্ঠীর মধ্যে হতাশা বেশি, বেশি পরশ্রীকাতরতা বেশি, এখানে স্বপ্ন বিনির্মাণের চেয়ে স্বপ্ন কেনা বেচাই বেশি হয়। তো এখন এই স্টুডেন্টগুলা কি করে, এই মানুষগুলার পাল্লায় পড়ে স্বপ্ন ক্রয় করে তারা এখানে এসে দেখে রিয়ালিটি is different. কারণ ইউএস এর কোনো ইউনিভার্সিটি আপনাকে ক্যাম্পাসের বাইরে এক মিনিটও কাজ করতে দিবে না। এখন ক্যাম্পাসের বাইরে যদি আপনি কাজ করতে না পারেন, ক্যাম্পাসের ভেতরে যদি কাজ আপনার পাওয়ার সুযোগ যোগ্যতা থাকতোই, তাহলে ইতিমধ্যে আপনি ফান্ডিং পেয়ে যেতেন। আপনি ফান্ডিং পান নাই মানে কি, ক্যাম্পাসের ভেতরে আপনার কাজ পাওয়ার খুব একটা সম্ভাবনা নাই। তাহলে এখানে আসার পরে যে ঝরে পড়াটা, এই ঝরে পড়াটা বাস্তবতা। এটা এমন না যে ইউএস এর education সিস্টেমটাই খারাপ বা ওখানের যে সাবজেক্টে পড়তে আসছেন উনি এটা পেরে উঠতে পারছে না, বিষয়টা তা না। এটা ব্যক্তিগত দায়, এটা সাবজেক্টের দায় না। কিন্তু যারা ঠিকই ফান্ডিং নিয়ে আসছেন, এমন কোনো ইতিহাস নাই, হয়তো 1% হতে পারে, মানুষের কনটেক্সট ভিন্ন থাকে। 99% যারা ফান্ড নিয়ে আসেন তারা তার ডিগ্রি সম্পন্ন করেই তারা দেশে ফিরেন কিংবা ফার্দার হায়ার স্টাডির জন্য তারা যান আর কি।
আমাদের একজন প্রশ্ন করেছেন যে স্টুডেন্ট ভিসায় আসার আগে কিভাবে বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যোগাযোগ করব?
এটা খুব ইজি, কারণ হচ্ছে প্রত্যেক ইউনিভার্সিটির ওয়েবসাইট আছে এবং ওদের টিচারদের ইমেইল এবং সবকিছু দেয়া। এখন উচিত হয় কি যে প্রফেসরদের নক দেয়া, প্রফেসরদের নক দেয়া কিংবা তাদের যে অফিসের রেজিস্ট্রার অফিস বা গ্রাজুয়েট স্কুল বলে আর কি তারা, গ্রাজুয়েট স্কুলের যে অফিসের যে ইমেইল আছে ওদেরকে ইমেইল করলে এই উত্তর যদি ওদের কাছে না থাকে, ওরা আবার রিলেটেড লিঙ্ক দিয়ে আবার ওনাকে রেসপন্স করবে যে আপনি ওনার সাথে যোগাযোগ করেন। এখানে কমিউনিকেশন স্কিলটা খুবই গুরুত্বপূর্ণ।
এবং এটা হচ্ছে কি, এটা পেরিলিয়াস জার্নি। আপনি অনেকগুলো ব্যর্থতার ক্রমিক ব্যর্থ ধাপ এগোনোর পরে এট the end আপনি সফলতার মুখ দেখবেন। এখন এই ধৈর্যটা একজন স্টুডেন্টের থাকতে হবে। এখন সমস্যা যেটা হচ্ছে যে দেখা গেল যে একজন স্টুডেন্ট যে ইমেইল করছেন, একদম ফ্ল্যাট ইমেইল, অর্থাৎ আমি ফান্ডিং চাচ্ছি, আমাকে কি ফান্ড দেয়া যাবে? এটা একটা ম্যানার না। আপনি এমনভাবে বলেন যে আমি আপনার সিভি ঘেঁটেছি, আমি দেখতে পেয়েছি যে আপনার যে এরিয়া অফ ইন্টারেস্ট, আপনি যে রিসার্চ করেন, আমার এরিয়া অফ ইন্টারেস্ট এ যে যায়। মিথ্যে করে হলেও বলেন, অসুবিধা নাই। কিন্তু এমনভাবে বলেন যাতে উনি বুঝতে পারেন যে অন্তত ছেলেটা আমার সিভি ঘাঁটছে। তার মানে তার মধ্যে এক ধরনের ডেডিকেশন আছে বা একটা ডিজায়ার আছে। এখন দেখা গেছে মেক্সিমাম স্টুডেন্ট যেটা করেন যে আসলে ওই যে প্রথাগতভাবে একটা ইমেইল করেন, যদি উত্তর পান, পাইলেন, না পাইলে না, এমনি হন্যে হয়ে ঘুরেন যে কিভাবে ফান্ড পাবো। যতজন মানুষ ফান্ড পেয়েছে, বিশ্বাস করেন, নিজে নিজেই ফান্ড পেয়েছে। নিজের পথ নিজেকেই বেছে নিতে হবে।
খুব সুন্দর করে বলেছেন। এবং আমার অভিজ্ঞতা হচ্ছে আমেরিকাতে দীর্ঘ জীবনের, সেটি হচ্ছে অনেক সময় যারা এখানকার তারা বলে যে এশিয়ান ইংরেজি অনেক রুড, মানে আমরা অনুরোধ করতে জানি না, আমরা বিনয়ের সাথে কথা বলতে পারি না।
হুম,
এর কারণ এখানকার মানুষ could you please, সাথে সাথে প্লিজ অল the time যুক্ত করে।
হুম।
তো এ কারণে খুব মজা করে বলে যে আমাদের এশিয়ানদের ইংরেজি খুব রুড, <laughs> মানে আমরা ডিরেক্টলি সবকিছু চাই।
হ্যাঁ।
আপনি মেলের প্রসঙ্গ, জি জি জি,
আর আরেকটা আরেকটা সমস্যা আছে আমি দেখেছি। এটা আসলে এগুলো মেইনটেইন করা উচিত। যেমন টাইমিং যেটা। যেমন ধরেন সে ফর এক্সাম্পল আমি যেটা করতাম দেশে থাকতে। আমি যখন আমার প্রফেসরের সাথে যোগাযোগ করতাম তখন আমার মাথায় থাকতো যে আমার এই কমিউনিকেশনটা হচ্ছে যে আমার প্রফেসরকে আমি সুযোগ দিচ্ছি আমাকে ইনডিরেক্ট অ্যাসেস করার জন্য যে আমি আসলে কে। আমি কি করতাম, যেহেতু ইন্টারনেটের দুনিয়া, আমি চেক করে দেখতাম the university of আলাবামার অফিস আওয়ার বাংলাদেশের টাইমের সাথে কখন। তখন আমি দেখতাম আমাদের রাত ৮টা মানে ওদের মর্নিং সকাল ৮টা। তো প্রফেসররা সাধারণত ৮টা ৮:৩০ র দিকেই হয়তো ডিপার্টমেন্টে আসবে বা এটা তাদের অফিসিয়াল আওয়ার। আমি ইমেইল-টিমেইল সব রেডি করে রাখতাম। শুধু আমাদের রাত ৮টা হলেই আমি ক্লিক করতাম সেন্ড বাটনে। যাতে অন্তত উনি বুঝে যে ছেলেটা অন্তত আমাদের অফিস আওয়ারটা মেইনটেইন করে। তারপরে আমি তো জানি যে এখানে সানডে, স্যাটারডে, সানডে হচ্ছে অফ ডে। এখন আমার তো উচিত না ওই ২ দিন তাদেরকে ইমেইল করা। ইমেইল করলে যে এখানে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে এটা বুঝাচ্ছি না। আমি আমাকে অ্যাসেস করার সুযোগ দিচ্ছি প্রফেসরকে। যে দেখো যে আমি একটা
না, এটা কার্টেসি, এই কার্টেসি গুলো শিখতে হবে যারা আসতে চায়।
যে আমি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি তে দাঁড়িয়েও আমি আপনাদের হলিডেটা আমি বুঝি, আপনাদের অফিস আওয়ারটা আমি বুঝি। তো আমি আপনার রং চয়েস হব না। তো আমি এই জিনিসগুলা মেইনটেইন করতাম। তারপর আরেকটা কাজ করতাম যেটা বা এখানেও এসেও যেটা দেখলাম, দীর্ঘ বক্তব্য ওরা পছন্দ করে না। বিলিভ করবেন কিনা? মানে আমি নিজে ১ম বছর ডিন অফিসে আমি অ্যাসিস্ট্যান্ট হিসেবে ছিলাম। ওখানে ডিনদের সাথে, অ্যাসোসিয়েট ডিনদের সাথে আমার কাজ হতো, মিটিং হতো। একটা ডিন অফিসের প্রোগ্রাম যেখানে অ্যাসোসিয়েট ডিন এবং ভাইস চ্যান্সেলর পর্যন্ত আসছেন, বিলিভ করবেন কিনা ৩০ মিনিটে ১০ জন বক্তার বক্তব্য শেষ।
৩০ মিনিটে প্রোগ্রাম শেষ। ওরা মানে ওই যে আমাদের মতো ওইরকম মানে ঘুরিয়ে পেঁচিয়ে কথাগুলা স্ট্রেইট এবং কনসাইসলি আপনি বলতে হবে। এখন আমি এটা বলবো যারা শুনছেন তাদেরকে, যখন ইমেইল দিবেন, ওদের অনেক কাজ আছে। শুধু আপনার ইমেইল পড়াই ওদের কাজ না। ৪ থেকে ৫ লাইন সর্বোচ্চ। এবং একদম কি টার্ম ধরে, ধরে যাতে তারা ওরকম স্কিমিং করলেই বুঝে ফেলে ও ছাত্র আমার কাছে আসলে কি চাচ্ছে। এরকম কনসাইসলি এবং আমি যেটা বললাম টাইম মেইনটেইন করে, বার মেইনটেইন করে এবং আমরা পোলাইটলি, পোলাইট শব্দগুলা ইউজ করে, হ্যাঁ? আমরা যদি ইমেইল করি তো এরকম আমরা চর্চা করতে পারি, ট্রাই করতে পারি আমরা।
না, খুব সুন্দর করে বিশ্লেষণ করছেন। আজকের মতো উপসংহারে কি বলবেন যারা স্টুডেন্ট ভিসায় স্বপ্ন দেখছেন? আপনার সাথে হয়তো ভবিষ্যতে আরো আলোচনা করবো একদম বিষয় ভিত্তিক বিভিন্ন সাবজেক্ট নিয়ে। আজকের মতো উপসংহারে কি বলবেন?
আমি সারাংশ হিসেবে যেটা বলবো যে যদি কেউ আসলে শেষ পর্যন্ত সফলতা নিয়েই ফিরতে চান তাহলে টাইম ফ্রেমটা খুবই গুরুত্বপূর্ণ। যে অন্তত আমেরিকাতে কিন্তু ২ বছর আগে অ্যাপ্লিকেশন করা যায়। এটা অনেকে জানে কিনা, ২ বছর আগে অ্যাপ্লিকেশন করা যায়। তো এত আগে আমাকে অ্যাপ্লিকেশন করার সময় দিচ্ছে, তাহলে আমি অন্তত ১ বছর আগে আমি অ্যাপ্লিকেশনটা করব। আর স্ট্রং একটা স্টেটমেন্ট অফ পারপাস, এটা 50% এটা ইন্টারভেন করবে। এটার উপর আসলে ফলাফল ডিপেন্ড করবে। বাকিগুলো তো minimum requirements. Statement of purpose বলে দিচ্ছে তার সম্মুখ। আর অলরেডি যা তার আইএলটিএস বলেন, তার সিজিপিএ বলেন, এটা তার পেছন ভাগ। অলরেডি যা ঘটার ঘটে গেছে। ভবিষ্যতে যা ঘটবে সেটা হচ্ছে এসওপি, স্টেটমেন্ট অফ পারপাস, এটার ভেতর দিয়ে। তো এটা লিখার ক্ষেত্রে যেটা হবে, একদিনে না লিখে বারবার এডিট, এডিট, এডিট। তারা এটা মনে করেন যে, বা আমরা এখন মনে করি আরকি যে একটা ভালো মানের প্রোডাক্টে যেতে হলে ১ম লিখাটাই ফাইনাল প্রোডাক্ট হবে না। এটা সময়ের ব্যবধানে উপস্থাপনা চেঞ্জ হবে, লজিক চেঞ্জ হবে, জাস্টিফিকেশন চেঞ্জ হবে। এট the end একটা ভালো একটা প্রোডাক্ট হবে আরকি। এজন্য আমি বলব এসওপি লিখার ক্ষেত্রে একটু সময় দেয়া এবং বারবার এডিট করা, প্রয়োজনে সিনিয়র কারো কাছে পাঠিয়ে এটার ফিডব্যাক নিয়ে এই অনুসারে এটাকে রেকটিফাই করা। আর ওভারঅল যেটা হচ্ছে স্ট্রং ডেডিকেশন আরকি, যে আমি বিশ্বাস করি যে স্বপ্ন কখনো কাউকে ব্যর্থ হতে দেয় না। যদি স্বপ্ন সেটা স্বপ্নের মতোই হয় আরকি।
বাহ! আপনি খুব সুন্দর করেও বাংলা বলেন। মানে যেই উপমাগুলো খুবই পছন্দ হয়েছে আমার।
<chuckles>
শব্দের গাঁথুনি কিংবা আমরা যদি বলি বাক্যের যে শব্দ চয়ন, বাক্যের যে বিন্যাস খুবই সুন্দর আপনার। আপনার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা। আজকে প্রথম এসেছেন অনুষ্ঠানে এবং আপনার তথ্যগুলো নিঃসন্দেহে আমার যারা দর্শক আছে, কারণ অনেক অনেক প্রশ্ন স্টুডেন্ট ভিসায় তারা কিভাবে আসবেন আমেরিকাতে, কারণ আমেরিকা একটি স্বপ্নের দেশ, আর সেটি সব দিক থেকে যেভাবে আমরা ব্যাখ্যা করি না কেন অনেকেরই ড্রিম, এবং আপনি সেটি বলছিলেন স্বপ্ন বাস্তবায়নের কাজ করতে হবে এবং শুরুতে একটু মানসিক প্রস্তুতি, তারপর হচ্ছে একদম বাস্তবসম্মত যে প্রস্তুতিগুলো সেগুলোও কিন্তু নিতে হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দর্শকদের উদ্দেশ্যে কোনো কিছু বলতে চান কিনা উপসংহারে?
আপনিও ভালো থাকবেন। আর যারা